আলাইকুম। যারা বিসিএস লিখিত পরীক্ষায় প্রিপারেশন নিচ্ছেন, আজকে আমরা আন্তর্জাতিক বিষয়াবলীতে একচল্লিশতম বিসিএস এ আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে সমষ্টিগত নিরাপত্তা ব্যবস্থা কতখানি প্রাসঙ্গিক? বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে সমষ্টিগত সমষ্টিগত নিরাপত্তা ব্যবস্থা কতখানি প্রাসঙ্গিক? কোন একটি রাষ্ট্র যদি যুদ্ধে লিপ্ত হয় কিংবা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, তাহলে ওই রাষ্ট্রের বিরুদ্ধে একাধিক রাষ্ট্র মিলে যে পদক্ষেপ গ্রহণ করে তাই সমষ্টিগত নিরাপত্তা। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে সমষ্টিগত বা যৌথ নিরাপত্তা ব্যবস্থা প্রাসঙ্গিক নয়, কেননা সমষ্টিগত নিরাপত্তা নীতির ধারণা প্রতিষ্ঠিত হয় প্রথম বিশ্বযুদ্ধের পর, যার উদ্দেশ্য ছিল ভবিষ্যৎ আক্রমণকারী কোনো রাষ্ট্র বা রাষ্ট্রজোটের বিরুদ্ধে শান্তিকামী দেশগুলো শান্তিকামী রাষ্ট্রগুলো কর্তৃক সম্মিলিত ব্যবস্থা গ্রহণ। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমষ্টিগত নিরাপত্তার ধারণাকে অকার্যকর প্রমাণ করে। দুই, স্নায়ুযুদ্ধের অবসানের পরে এক মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা চালু হয় এবং বৃহৎ শক্তিবর্গ অতিরিক্ত ক্ষমতাশীল হয়ে পড়ে। ক্ষুদ্র রাষ্ট্রসমূহকে রক্ষার আন্তরিকতা হ্রাস পায় এবং স্বার্থোদ্ধার বড় হয়ে দাঁড়ায়। ফলে সমষ্টিগত নিরাপত্তার বিষয়টি প্রশ্নবিদ্ধ হতে থাকে। তিন, সমষ্টিগত নিরাপত্তার ভিত্তি হল অযৌক্তিকভাবে আক্রমণকারী রাষ্ট্রের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলে প্রয়োজনে পাল্টা আক্রমণ করে বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষা করা। আর যৌথ বা সমষ্টিগত নিরাপত্তার সার্বিক ব্যবস্থা ব্যবস্থাপনার নিয়ন্ত্রণ জাতিসংঘের হাতে। কিন্তু বর্তমান বৈশ্বিক ঘটনা প্রবাহের দিকে দৃষ্টিপাত করলে এই ব্যবস্থাকে আজ অকার্যকর মনে হয়। এক্ষেত্রে গাজা, ইউক্রেন, লেবানন ও ক্রিমিয়া প্রসঙ্গ তার উজ্জ্বল দৃষ্টান্ত। গাজা যুদ্ধে সামষ্টিক নিরাপত্তা। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর থেকে ইসরায়েল ফিলিস্তিনের গাজা উপত্যকায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এ পর্যন্ত মারা গেছে প্রায় সাতচল্লিশ হাজার শিশু ও নিরপরাধ মানুষ। বাই the এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের মার্চের দিকের ডাটা, এখন আরো বাড়ছে ডাটা। এবং আহত ও বাড়িঘর ধ্বংসের সংখ্যা অনেক। কিন্তু এ যুদ্ধ বন্ধে তেমন কোনো বৈশ্বিক উদ্যোগ দেখা যাচ্ছে না। জাতিসংঘের সাধারণ নিরাপত্তা পরিষদে বেশ কিছু নিন্দা প্রস্তাব বা যুদ্ধবিরতি প্রস্তাব পাশ হলেও নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে কোনো উদ্যোগ কার্যকর হচ্ছে না। এমনকি ওআইসির মতো ইসলামিক সংগঠনও ফিলিস্তিনিদের বিরুদ্ধে আগ্রাসন বন্ধে সমষ্টিগত কোনো পদক্ষেপ নিতে পারেনি। ইউক্রেন যুদ্ধে সামষ্টিক নিরাপত্তা। দুই হাজার বাইশ সালের বাইশে ফেব্রুয়ারি থেকে চলমান ইউক্রেন যুদ্ধের অন্যতম কারণ ইউক্রেন ন্যাটোতে যোগদানের অভিলাষ। সো ইউক্রেনের যুদ্ধের যে মূল মেইন যে কারণটা সেটা হচ্ছে ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে চাইছিল। আসলে ন্যাটোতে যোগদানের মাধ্যমে সামষ্টিক নিরাপত্তার অধীনে আসতে চাওয়ার ইচ্ছেই ইউক্রেনকে বিধ্বংসী যুদ্ধের দিকে ধাবিত করেছে এবং এ পর্যন্ত যুদ্ধবন্ধে ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্য সংগঠনগুলো কোনো কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে।
অতএব এটা প্রতীয়মান যে সমষ্টিগত নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে কোনো যুদ্ধকেই সীমাবদ্ধ রাখা সম্ভব হয়নি, বরং তা যুদ্ধের পরিসর আরও বৃদ্ধি করেছে। বিগত বছরগুলোতে বছরগুলোয় মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যৌথ বা সমষ্টিগত নিরাপত্তার অকার্যকারিতা দৃশ্যমান হয়। সৌদি আরব, যুক্তরাষ্ট্র, ইসরায়েল জোটের বিপরীতে ইরান, তুরস্ক, রাশিয়া, সিরিয়া জোট শান্তি ও নিরাপত্তার পরিবর্তে যুদ্ধের পরিসর আরও বৃদ্ধি করছে। তাই বলা যায়, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে সমষ্টিগত নিরাপত্তা ব্যবস্থা প্রাসঙ্গিক নয়।